জীবনের সবচেয়ে ভালো বন্ধু হচ্ছে ডায়েরি। যা আপনি কাউকে বলতে পারবেন না তা খুব সহজেই ডায়েরিতে লিখে ফেলা যায়। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি রুম্পা, আমার আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। সকালের নাস্তা মানেই আমার ছেলের সাথে আমার যুদ্ধ। কে কে আমার মতো সকাল সকাল যুদ্ধ করেন বলেন তো দেখি। এই যাওয়ার পর আমি আমার নাস্তাটা রেডি করে নিচ্ছি। সকালে আগে চিয়া সিডটা খেয়ে নিয়েছি। আজ নাস্তায় নিয়েছি একটা সিদ্ধ ডিম, একটা ছোট কলা আর কয়েকটা বাদাম। আর নাস্তার তিরিশ মিনিট পর এক কাপ গ্রিন টি। আজ নতুন কেউ যদি আমার সাথে যুক্ত হয়ে থাকেন আর যদি ব্লগ ভিডিও দেখতে আপনারা পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তা করার পর ঘরের অন্যান্য কাজগুলো সেরে নিয়েছি। কাপড় ভিজানো, ঘরটা গুছানো, ঘরটা গুছিয়ে নিয়ে তারপর চলে আসলাম দুপুরের রান্নায়। আজ রান্না করছি তিতা করলা ভাজি মুসুরের ডাল দিয়ে। প্রথমে পেঁয়াজ দিয়ে তিতা করলাটা ভালোভাবে ভেজে নিয়ে অল্প সিদ্ধ করেছি। তারপর এতে দিয়ে দিলাম ধুয়ে রাখা মুসুরের ডাল। মুসুরের ডাল দিয়ে ভালোভাবে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ঢাকনা দিয়ে রান্না করব। ঢাকনা খুলে কয়েকটা কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে সবুজ থাকতে থাকতেই করলা ভাজিটা নামিয়ে নিলাম। এক একজনের রান্নার ধরন বা প্রক্রিয়া এক এক রকম। আমার ডেলি লাইফে রান্নাটাও প্রধান একটি কাজ আমার, তাই আপনাদের সাথে প্রতিদিন রান্নাগুলো শেয়ার করি। কিছু আলুর খোসা ছাড়িয়ে আমি কেটে নিচ্ছি, কিছু আমি বিকেলে ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য রেখে দিব, আর সাইডের কিছু অংশ আমি মাছ দিয়ে আজকে ভুনা করব। মাছটা ভুনা করার জন্য হালকা করে ভেজে নিয়েছি। তারপর সব মশলা কষিয়ে আলুটা দিয়ে কিছুক্ষণ রান্না করে তারপর দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো এক এক করে দেওয়ার পর ঝোল দিয়ে মাছটা রান্না হতে বসিয়ে দিলাম। আরেক চুলায় অল্প গরম পানি তুলে দিলাম। ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য যে আলুটা কেটে রেখেছিলাম ওটা এখন আমি সামান্য লবণ হলুদ দিয়ে একটু ভাপিয়ে পানি ঝরিয়ে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দেব, বিকেলে যাতে ঝটপট আমি ফ্রেঞ্চ ফ্রাইটা করে নিতে পারি। যারা তো ফ্রেঞ্চ ফ্রাই খেতে খুব পছন্দ করে, এভাবে আলুকে সামান্য ভাপিয়ে রেখে দিলে দুই দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে রাখা যায়। এদিকে আমার রান্নাটাও হয়ে গেছে। রান্না শেষে চলে আসলাম বারান্দায়। ফুল গাছে কিছু সার দিয়েছি। কয়েকদিন যাবৎ তেমন ফুলের কলি আসছে না জবা গাছে, তো নার্সারিতে বলে কিছু সার নিয়ে এসেছি। দেখা যাক সার দেওয়ার পর কী অবস্থা, কেমন ফুল ফুটে।
বিকেলের দিকে আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো করে নিচ্ছি। অল্প ভেজে তুলে নিয়ে আরও অল্প করে ভাজতে দিয়ে দিলাম। এদিকে আমার ছেলের তো তর সইছে না, রান্নাঘরে একবার আসছে আর যাচ্ছে, আর বারবার জিজ্ঞেস করছে, মা তোমার হয়েছে হয়েছে। তারপর ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে ওকে খেতে দিলাম একটু সস দিয়ে। সসটা আমারই বানানো। প্রতি বছর টমেটো সিজনে সসটা বানিয়ে আমি পুরো বছরের জন্য সংরক্ষণ করে রাখি। তারপর বাপ আর ছেলে মিলে নাস্তা করতে করতে সারা দিনের গল্প করছে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আর কোন জিনিসটা আপনাদের ভালো লেগেছে ভিডিওর নিচে অবশ্যই একটি কমেন্টস করে যাবেন। তাহলে আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।